যে যদি কেউ এই পোর্টালে আবেদন করে, আমাদের পশ্চিমবঙ্গে মাত্র 147 জন লোক এলিজিবল। যে রুলটা জারি করেছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী দপ্তরে, সেই রুলে বলা হয়েছে যে এখানে আবেদন করতে হবে এবং আবেদনের পরে আপনাদের আবার সেই কাগজগুলো আমি একবার করে লাস্ট মুহূর্তে একবার দেখিয়ে দিই। এই যে রুলটা লাস্ট জারি হয়েছে 11 তারিখে, সেই রুলের লাস্টে 10C, মানিকদাও বললেন, আমি প্রথমে বলেছি, আবার বলছি, যেখানে এখানে পাসপোর্ট এই যারা আছে কারা এখানকার এলিজিবল। এই যে আইনটা পাশ হয়েছে সারা ভারতবর্ষে হইচই পড়ে গেছে, ভারতীয় জনতা পার্টি নাকি সকলকে, কেন্দ্র সরকার নাকি সকলকে নাগরিকত্ব দিয়ে দিচ্ছে, আইনে লেখা আছে। আমাদের বক্তব্য এইটা টোটালটাই মিথ্যা প্রচার, এখানে কোথাও আইনে লেখা নেই, সেটা আমরা আইনটাই আপনাদের পড়িয়ে দেখিয়েছি। শুধু সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019টাই আপনাদের পড়াইনি, তার আগে সিটিজেনশিপ বিল 2016টা পড়িয়েছি, তার আগে পাসপোর্ট অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2015টাও পড়িয়েছি এবং আপনাদের সংবিধান 6A, সংবিধান 6Bটাও আপনাদের সব বলেছি। 2003-এর আইন 14-এর এটা যেটা আছে সেটা সম্বন্ধেও আপনাদের বলেছি। অর্থাৎ আমরা যা কথা বলেছি তথ্য দিয়ে বলেছি। এখানে আমাদের পরিষ্কার বক্তব্য, কেউ যদি এখানে লেখে যে আমি পাসপোর্ট অ্যাক্ট, এই যে এফিডেভিট লাস্ট কলমটা দেখুন, এফিডেভিট আছে, পোর্টালে যখন আবেদন করবেন পোর্টালের সব শেষে আমি আবেদনটা ছেড়ে দিন, অনেক কিছু লিখতে হয়, সেগুলো ধরলাম সব আছে, কিন্তু সেগুলো দেওয়া কারো পক্ষে সম্ভব নয়। আমি যদি দেখি লাস্ট পোর্টালে যেটা আছে এফিডেভিট, শুধু এফিডেভিটে যেটা লেখা আছে, প্রথমে সে স্বীকার করছে, বলছে যে আমি অমুক, আমি স্বীকার করছি যে আমি পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্টে আমি ছাড় পেয়েছি। নাম্বার 1, সে পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্টে ছাড় পায়নি, কারণ সারা বাংলায় 147 জন ছাড় পেয়েছে আর সারা ভারতে 31,313 জন ছাড় পেয়েছে। তাহলে এই নাগরিকত্ব আইন 31,313 জনের জন্য, সমগ্র ভারতবর্ষের সমগ্র উদ্বাস্তু নমশূদ্র মতুয়াদের জন্য নয়, শুধুমাত্র 31,313 জনের জন্য। যার রেফারেন্স আমরা দেখিয়েছি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিলে 2016 জয়েন্ট পার্লামেন্টারি কমিটির বিলে আপনাদের দেখিয়েছি এবং পড়ে শুনিয়েছি। তাহলে এখানে যদি আমি লিখি আমি ছাড় পেয়েছি, তাহলে আমি মিথ্যা বললাম। তাহলে এবার মিথ্যা বলে আমাকে তারপরে কি লিখতে হলো, আমি আফগানিস্তান বা পাকিস্তান থেকে এসেছি, তাহলে আমি স্বীকার করে নিলাম আমি অবৈধ অনুপ্রবেশকারী। তাহলে এতদিন ধরে আমি যে ভোট দিয়েছিলাম, আমার ভোটের যে অধিকার, সেই ভোট দিয়ে শান্তনু ঠাকুর মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, জগন্নাথ সরকার এমপি হয়েছে, অসীম সরকার এমএলএ হয়েছে, এবং তারা আবার পুনরায় নির্বাচনে তাদের থেকে আবার ভোট চাইছে। তাহলে যদি সেই ভোটের কার্ডটা আমার কাছে থেকে থাকে, তাহলে যদি সেই ভোটের কার্ডটা নাগরিকত্ব না হয়, তাহলে আমাকে অস্বীকার করতে হচ্ছে সেটা আমার নাগরিকত্ব নয়, আমি বেআইনিভাবে সেটাকে তৈরি করেছি, অবৈধভাবে আমি প্রবেশ করেছি, সেটা ইলিগাল রাস্তাতে আমি সেটাকে ম্যানুফ্যাকচারিং করেছি। তাহলে সে প্রমাণ হয়ে যাচ্ছে সে অবৈধ অনুপ্রবেশকারী, এবং অবৈধ অনুপ্রবেশকারী শুধু নয়, ডুপ্লিকেট কাগজ তৈরি করে সে এখানে ভোটার কার্ড এবং আধার কার্ড বানিয়েছে, যার ফলে তার 5 বছর জেল এবং 50,000 টাকা জরিমানা এবং 5 বছর পরে তাকে যে দেশ থেকে এসেছে সেখানে তাদেরকে ব্যাক করা হবে। এইটা রয়েছে। আমার বক্তব্য এটা, ভোটের কার্ড থাকলে তো আমি আইনি লড়াই করতে পারবো, আমি আইনি লড়াই করার জায়গা আছে যে আমি তো ভোট দিয়েছি, তাহলে আমার ভোটের কার্ড অবৈধ হয় কী করে? আমি অনুপ্রবেশকারী, আমি অবৈধ হই কী করে? আমার লড়াই করার জায়গাটা তবুও আছে। মানিক ফকির যেটা বলছিল যে অবৈধ অনুপ্রবেশকারী যদি আমি এখানে পোর্টালে আবেদন করে দিই, এই আবেদন করে দেওয়ার পরে এই লড়াই করার জায়গাটা থেকে আমি বঞ্চিত হব। ভোটের কার্ড থাকলে আমি আর হাইকোর্ট, সুপ্রিম কোর্টে বলতে পারবো না যে আমি তো ভারতের নাগরিক, আমার কাছে ভোটার কার্ড, আধার কার্ড আছে, তাহলে আমি নাগরিক, আমি ভোট দিয়েছি, তাহলে আমার ভোটে এমপি হয়েছে, এমপিকেও সবার আগে তাকে বাতিল করতে হবে। এটা সুপ্রিম কোর্টে লড়াই করার একটা জায়গা আছে। কিন্তু যদি পোর্টালে আবেদন করে দেয়, সেই ভোটার কার্ড, আধার কার্ডটা সে নিজে স্বীকার করে নিচ্ছে যে সেটা অবৈধ পথে ভোটার কার্ড এবং আধার কার্ডটা সে ডুপ্লিকেট ডকুমেন্টস দিয়ে ম্যানুফ্যাকচারিং করেছে। আর বলুন।